আসসালামু আলাইকুম। মাওনা চৌরাস্তা, গাজীপুর জেলা, এই 2 নম্বর সিএনজির পাশে আপনার পাঁচতলা বাড়ি একটা বিক্রি করা হবে। ওই যে আমার পাশে যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাই একবারে উচ্চতলা ভবন, একদম পাঁচতলা, রাস্তা নিয়ে খুব সুন্দর। এই যে একদম রাস্তা, আর এদিক দিয়ে উচ্চতলা ভবন আছে অনেক। এই হলো রাস্তা, আর এই হলো বাড়ি। এই যে এনতে ধরে এতটুকু জায়গা নিয়ে। জমির পরিমাণ হইল 7 শতাংশ। সামনে দুইটা দোকান আছে।
এটা হলো দোকান, দোকান ভাড়া দেই নাই।
7 শতাংশ জায়গা।
কিন্তু এটা আলাদা
ওই বিল্ডিং এ জোড়া আছে তো
হ্যাঁ,
এটা আলাদা আলাদা, এটা আমার দোকান, আমার
মানে ওই এ নিমন্ত্রণ হয়েছে 7 শতাংশ না?
ওই যে জোড়া আছে, এই বিল্ডিং এ জোড়াটা দেখছি না, ওই যে
শুধু এই পর্যন্ত এই যে হ্যাঁ পিছনে
জোড়া পর্যন্ত 7 শতাংশ।
জোড়া পর্যন্ত 7 শতাংশ হিসাব করবেন।
হ্যাঁ,
চার উঠতে পারি না।
এটা মেইন গেট কোনটা? এটা
মেন গেট এটাই, এটাই মেন গেট, এটাই মেন গেট।
হ্যাঁ
মোটরটা অফ করে দাও। আগে এদিকে
হ্যাঁ,
এটা দোকান, এটা দোকান।
কয় ইউনিট? 3 ইউনিট না 4?
নিচে, কারণ নিচে পার্কিং তো, আর উপরে সব চাই
হ্যাঁ, 4 ইউনিট উপর না? একটা দিকে কাজ বাকি আছে। হ্যাঁ, সিঁড়ি
কাজ উপরে পাঁচতলা বাড়ি। আসেন, উপরে আসেন।
উপরে 4 ইউনিট। এক রুম খুললে দেখা নেব নয়, নিজস্ব নয়। প্রত্যেকটা জায়গা 4 ইউনিটের রুম, সব ভাড়া দেওয়া।
উপরটা চারতলা পর্যন্ত কমপ্লিট করা আছে। আর এটা হইলো খালি, এখানে কমপ্লিট করা নাই। আর মূলত এই যে মাওনার খুবই কাছে, 2 নম্বর সিএনজির পাশে।
এটার দামটা আমি ফাঁকেতে বলে দিই। এটার দাম হলো 5 কোটি টাকা।
এই জায়গাটা খালি আছে মূলত।
13 শতাংশ জমির একটু উপরে আছে আপনার, এই পুরোটা সহ 5 কোটি টাকা। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা মাওনা চৌরাস্তার খুবই নিকট কাছে। তা যারা দূর দোকান থেকে, বিদেশ থেকে, যেখান থেকে, প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন,
ও রুমেরটা আছে, ভিডিও পাঠাইছিল আমার।
আশা করি সবারই একটা পছন্দ হইব। সুন্দর একটা বাড়ি।
ওইটা কি কলেজ?
ওই যে এখানে কলেজ আছে খুবই কাছে। সবাই আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে দেখবেন আর অন্যরা কাছে চেষ্টা করবেন পৌঁছায় দেওয়ার জন্য।
হ্যাঁ, রুম ছাদটা একটু মূলত এই পর্যন্ত হচ্ছে পাঁচতলা। হ্যাঁ, পাঁচতলা।
এই যে এটা পাঁচতলা, এটা তো ছাদই, এটা সবার উপরে একটা।
এখন উপরে ছাদে এলাম, উপরে ছাদের দৃশ্য রইল এই যে 4 ইউনিটের ভিতরে এক রুম, এক ইউনিটের ভিতরে আপনার দুইটা রুম না?
দুইটা রুম, দুইটা রুম, একটা ড্রয়িং রুম, ভিতরে একটা বাথরুম, একটা কিচেন, বাইরে একটা বাথরুম। দুইটা পেয়েছি, এই সাইডে একটা, এই সাইডে একটা।
ভাড়া কত এক ইউনিট?
এক মিনিটে ভাড়া হলো 8,000 টাকা দিতেছি। মানে বর্তমানে এখন আমাদের খালি কম, মানে এদিকে যা আছে সব মানে ভাড়া বেশি, মানে আমরা কম দিতেছি।
8,000 টাকা করে এক ইউনিট। এটা হলো এই রাস্তা, এটা সাথেই জয়েন করা বাড়ি। ওই এই রাস্তা
এটা চিকিৎসা করতেছে একটা না, চিকিৎসা করতেছে একটা না।
হ্যাঁ, এটা কয়তলা ইয়া করা?
এটা হলো আপনার 6 শতাংশ 25, পাঁচতলা।
ফাউন্ডেশন কয়তলা? পাঁচতলা ফাউন্ডেশন।
পাঁচতলা মানুষ না, মানে এনে হয়েছে আপনার 6 শতাংশ 25 পয়েন্ট জায়গা, ঠিক না? এটা হচ্ছে আলাদা আর ওইটা হচ্ছে আলাদা, কিন্তু বিক্রি করবো একসাথে। ওইখানে 7 শতাংশ জায়গা, 7 শতাংশ জায়গা ওইখানে, আর এখানে হচ্ছে 6.25 পয়েন্ট জায়গা। এই বাড়িটা ওইটার সাথে জয়েন করা, একসাথে জয়েন করা, একসাথে চাইলে একসাথে বিক্রি হবে। আর যদি কেউ চায় যে আলাদা নিতে, আলাদা নিতে পারবে। পাঁচতলা ফাউন্ডেশনের কলম করা আছে। তে এই যে অনেক সুন্দর, ওই যে দিক দিয়ে উচ্চতলা ভবন আছে অনেক। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এই কাগজপাতি সব কিছু খাজনা খারিজ করা আছে। নাম্বারটা বলে দিই, 01785028605। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই কল করবেন। সরাসরি বৈশা আলোচনা সাপেক্ষে এটা দাম বলা হবে।